নবীগো বড় জ্বালা এই বুকে, আপনারে সালাম দিতে পারি না শান্তি মতন। পাশ থেকে বেদাত বেদাত চিৎকার ওঠে। ইয়া নবী কইয়া ডাক দিলে কয় মুশরিক, মোস্তফা জানে রহমত নাকি পড়া যাইত না, কয় এটা মাইনষের বানানো দরুদ। কিন্তু আমি শুনছি শরফুদ্দিন বুসরিও একটা দরুদ বানাইছিলেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দিয়া শুরু। ওইটার ফেমাস লাইন মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন। শুনছি এইটা লেখার পর আপনি তারে দর্শন দিছিলেন, গায়ে হাত বোলাইয়া রোগ সারাইয়াছিলেন, যাইবার কালে দিছিলেন একখান চাদর, প্রেমের নিদর্শন। পাকিস্তানের খাজা চৌরভি তো পুরা 30 পারা দরুদ লেখা থইছে। তার এই সাধনা কি বৃথা তাইলে? এই প্রেমের কি কোনো দাম নাই আপনার কাছে? না থাকলে আরবি না পারা লোক কেমনে আরবিতে এই কাম করলো? কোথাও যেন গোল পাইকা গেছে, কি একটা যেন হইছে আপনার উম্মতের মাঝে। কোন এক চক্র যেন খুব গভীরভাবে তাগো বুক থেইকা আপনারে সরাইতে মরিয়া হইয়া কাজ করতাছে শত বছর ধইরা। কারণ চেতনা থেকে আপনি সইরা গেলেই মুসলমানিত্ব সইরা যায়। আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল। আপনি না থাকলে যে ইসলামটাই অশ্বডিম্ব হইয়া যায়, অশ্বডিম্ব হইয়া যায়।